শুরু করছি খবর দিনভর। শুরুতেই হাওড়ার খবরের দিকে নজর রাখবো। রাঁধুনির হাতে কামড় শিক্ষিকার। হাওড়ার স্কুলের শিক্ষিকা রাঁধুনির মারামারি, স্কুলে তালা ঝুলিয়ে পালালেন শিক্ষিকা। জগৎবল্লভপুরে প্রাইমারি স্কুলের ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, কি ঘটেছে, কি এমন ঘটনা ঘটলো যেখানে শিক্ষিকা রাঁধুনির মারামারি পর্যন্ত হলো?
দেখো, দীর্ঘদিন ধরে এই সমস্যা চলছে, যেটিতে মূলত আক্রান্ত রাঁধুনি, তার যেটা দাবি সেটা হচ্ছে যে রান্না করার জন্য যে জ্বালানি, সেই জ্বালানি সঠিকভাবে তিনি দিচ্ছিলেন না। এই দিদিমণি যার বিরুদ্ধে মিতালি সিনহা, যার বিরুদ্ধে অভিযোগ, সেখানে গাছের পাতা পাতা নিয়ে এসে সেগুলিকে দিয়ে রান্না করতে বলতো। এই নিয়েই কথা কাটাকাটি, সেখানে উনুন ফেলে দেয় এই দিদিমণি। সেই ছবি তুলে সেন্টারে পাঠানোর জন্য মোবাইল বার করতেই কিন্তু আক্রমণাত্মক হয়ে যায় হেড দিদিমণি মিতালি সিনহা। কার্যত তাকে মারধর এবং গর্ভবতী এই সহায়িকা বা রাঁধুনি তাকে মারধর করা হয়, তার হাতে কামড় বসিয়ে দেওয়া হয়। এরপরে স্থানীয় বাসিন্দাদের কাছে যখন সে সাহায্য চাইতে যায়, সেই সময় কিন্তু সেই সুযোগ নিয়ে প্রায় কার্যত স্কুলের তালা দিয়ে পালিয়ে গেলেন দিদিমণি, আর যার জেরে ভুগতে হচ্ছে স্কুল ছাত্রছাত্রীদের।
একেবারেই দেবাশিস, বন্ধ স্কুল শিখে পড়াশোনা, অভিযুক্ত শিক্ষিকা মিতালি সিনহা তিনি পলাতক।
সামান্য উনুনের জন্য তর্ক হয়েছিল, উনি উনুনটাকে আছাড় মেরে ভেঙে দিয়েছিল। এবার আমি জিপিএস ক্যামেরায় তুলতে যাওয়ায় আমার ফোনটা ভাঙতে যায়। এবার ফোনটা না দেওয়াতে আমার ওড়না তেলে আঘাত করতে যায় আমার পেটে। তারপর উনি কী করেছেন, আমার মানে ওড়নাটা ফেলে দিয়ে আমি বাইরে আসার চেষ্টা করি, হাতটাকে ধরে জোরে কামড়ে নেয়। এবার এলাকাবাসীর কাছে এসে দৌড়ে এসে নিজেকে বাঁচানোর জন্য এদেরকে জড়ো করলাম, ওনারা ওষুধ দিলেন, বরম দিলাম। তারপর আমি জেনারেল হসপিটালে গিয়ে জেবিপুর হসপিটাল চিকিৎসা করে এসেছি।